যখন থেকে বুঝতে শিখেছি আমার অনেক স্বপ্ন ছিল, আশা ছিল, অনেক কথাই বলার ছিল, কিন্তু কখনো কাউকে বলতে পারিনি। নিজের জন্মদিনের কথাও কখনো কাউকে বলতে পারিনি। বলতে পারিনি যে আজ আমার জন্মদিন, তোমরা তোমরা আমাকে উইশ করো, অথবা আমার জন্য কেক নিয়ে আসো, অথবা আমার জন্য ভালো একটা কিছু রান্না করো। আমার এই জিনিসটা ভীষণ পছন্দ, আমার খেতে ইচ্ছে করছে। এই কথাগুলো আমি কখনো কাউকে বলতে পারিনি, নিজের মনের ভিতরে চাপা দিয়ে রেখেছি সব সময়। একজন সন্তান আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত, কিন্তু আমি যে কার কতটা নিয়ামত সেটা আমি কখনো বুঝতে পারিনি। তারপরেও আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আমি হয়তো কারো নিয়ামত হতে পারিনি, কিন্তু আমার সন্তানেরা আমার কাছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার ছেলে মেয়ে দুজনের জন্মদিন, আমার বড় মেয়ে আর আমার ছোট ছেলে, দুজনের একই দিনে জন্মদিন পড়েছে। কিভাবে যে মিলে গেল সেটাই বুঝলাম না। তো যাই হোক, দুজনের যখন একই দিনে জন্মদিন পড়েছে তাই দুজনের দুই রকমের আবদার থাকে, তো এই দুই রকমের আবদারগুলোই আমার মেটাতে হয়। কিন্তু আজকের আবদারটা একটু ভিন্ন রকম। আমার বড় মেয়ে যেহেতু বড় হয়ে গেছে তাই সে জন্মদিন নিয়ে অতটা মাথা ঘামায় না। ছোটবেলা থাকতে অনেক আবদার করতো, অনেক কিছু বলতো, অনেক উপহার চাইতো, কিন্তু এখন তার কাছে এগুলো কিছুই মনে হয় না। কিন্তু আমার ছোট ছেলের আবদারগুলো এখন শুরু হয়ে গেছে। প্রথমত আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আমাকে সবচেয়ে বড় তিনটা নিয়ামত দিয়েছেন। আসলে প্রত্যেকটা মানুষই জন্মগ্রহণ করে পৃথিবীতে মানুষ রূপেই, কিন্তু সত্যিকারের মানুষ হয়ে ওঠাটা আসলে অনেক কঠিন ব্যাপার। আমি চাই আমার সন্তানেরা সত্যিকারের মানুষ হয়ে উঠুক। তাই আপনাদের সবার কাছে দোয়া চাইছি, আপনারা দোয়া করবেন আমার সন্তানদের জন্য, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে আর ন্যায়পরায়ণ মানুষ তৈরি করেন। আজকের দিনে আমার ছোট ছেলে চাইনিজ ভেজিটেবল আর মুরগির রোস্ট আর পোলাও খেতে চেয়েছে, আর আমার বড় মেয়েও সেটাতে সম্মতি জানিয়েছে। সে বলেছে সে তার ভাই যেটা চেয়েছে সেটাই খাবে। তো যাই হোক, এখন আমি একটা চাইনিজ ভেজিটেবল করেছি। এখানে আমি অনেক রকমের সবজি দিয়েছি, প্রায় চার পাঁচ ছয় রকমের সবজি দিয়েছি। যে কোনো সবজি দিয়ে চাইনিজ ভেজিটেবল করা যায়। আর তারপর এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিচ্ছি, আর মুরগির রোস্টটা আগেই করে ফেলেছি। সত্যি বলতে আজকের খাবারগুলো অনেক মজা ছিল, অনেক ভালো ছিল। আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আর এই দিনটার জন্য আমি অনেক অপেক্ষা করি। এখন হয়তো সবাই একসাথে আছি, তাই এই দিনটা আমি একটু ভালো করেই স্মরণ করি, কারণ হয়তো বা এমন সময় আসবে তখন একসাথে থাকতে পারবো না। আমি রান্না করে রাখলেও খাওয়ার মানুষ থাকবে না, তারা হয়তো আমার কাছ থেকে অনেক দূরে থাকবে। যেহেতু ছেলে মেয়ে হয়েছে, তাহলে একদিন না একদিন ওদের তো কর্ম করে খেতেই হবে, আর কর্মের খাতিরে হয়তোবা অনেক দূরে চলে যাবে, তখন এই দিনটা হয়তোবা আর খুঁজে পাবো না। তা আমি চাইছি আমার এই দিনটাকে আমি একদম স্মৃতির মাঝে বন্দি করে রাখি। তাই সুন্দর করে আজকে ওদের মনের মতো করে রান্না করেছি। প্রতিবারেই আমি সেটা করি, ওরা যা চায় সেটাই আমি করে দিই। আমি কিন্তু ঘটা করে কখনোই জন্মদিন পালন করি না। আমি শুধু ভাবি একটা কথাই, যে ছোটোবেলা যখন আমার জন্মদিন কেউ আমাকে উইশ করেনি তখন আমার খুবই কষ্ট হতো। তাই আমার সন্তানদের যাতে সেই কষ্টটা ভোগ করতে না হয়, কখনো যেন বলতে না হয় যে আমার জন্মদিনে আমাকে একটু উইশ করনি। তাই আমি সব সময় আমার সন্তানদেরকে তার জন্মদিনে কিছু না কিছু হলেও ভালো একটা কিছু তৈরি করে দিই। যেই ভালোবাসা আমি কখনো পাইনি, সেই ভালোবাসা যখন আমি আমার সন্তানদেরকে দিই তখন আমার সব কষ্ট আকাশে উড়ে যায়।
এটাই। আর এই কেকটা এই কেকটা যে দেখছেন এটা কিন্তু আমি কিনিনি অথবা আমার হাজব্যান্ডও কিনেনি। এই কেকটা বাইরে থেকে উপহার হিসেবে এসেছে ওদের জন্মদিনে। ওদের খুব কাছের মানুষ একজন আপু ওদের এই কেকটা উপহার পাঠিয়েছেন। আর এই উপহারের কেকটা কেটেই আজকে ওরা জন্মদিন করেছে। আর এই কেকটা উপহার দেওয়ার জন্য ওর আপুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন। তো যাই হোক, এখন কেটে দিয়েছি, পাশের প্রতিবেশীদেরকেও দিয়ে দিলাম, আর এখন বাচ্চাদেরকেও কেটে দিচ্ছি। আমার ছোট ছেলের আজকে স্কুল ছিল, পরীক্ষা ছিল, তাই সবার সাথে খেতে পারিনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেক ভালো কেটেছে আর খাবারগুলো অনেক মজা ছিল। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।